আসসালামু আলাইকুম hsc প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা পর্যায়ক্রমিকভাবে ময়মনসিংহ বোর্ডের 2024 সালে রেওয়ামিল অধ্যায় থেকে যে কোশ্চেনটা আসছে সেই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই কোশ্চেনটার ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, এবং খ নাম্বারে বলা হয়েছে সমন্বিত ক্রয় অন্তর্ভুক্ত করে রেওয়ামিল তৈরি করো, এবং ঘ নাম্বারে বলা আছে চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। আমরা আজকের ক্লাসে পর্যায়ক্রমিকভাবে সমন্বিত ক্রয়, রেওয়ামিল এবং চলতি সম্পদ, চলতি দায় নিয়ে আলোচনা করব। সাথে আমরা 2024 সালের যে প্রশ্নটা আসছে ময়মনসিংহ বোর্ডে সেটা সমাধান করার জন্য চেষ্টা করব। দেখো, ময়মনসিংহ বোর্ডে প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হলো সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বললে মাত্র তিনটে অ্যান্টি আসবে। আমরা আরো ভালো করে জেনে রাখি, অনেকগুলো অ্যান্টি জানার দরকার নাই, অনেকটা হিমশিম খাওয়ারও প্রয়োজন নাই। আমি বলছি সমন্বিত ক্রয় আমাদের থেকে চাইলে আমরা তিনটা মাত্র অ্যান্টি বুঝবো। প্রথম হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য খুঁজবো, দ্বিতীয় যেটা খুঁজবো সেটা হলো নিট ক্রয় খুঁজবো, তৃতীয় যেটা সমাপনী মজুত পণ্য খুঁজবে। তিনটা মাত্র অ্যান্টি আমরা আমাদের সমন্বিত ক্রয়ের সাথে, আমি আবারও বলি, প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করলে এবং সমাপনী মজুত পণ্য বিয়োগ করার পরে যে টাকার পরিমাণ থাকে সেটাকে আমরা সমন্বিত ক্রয় বলে আখ্যায়িত করে থাকি। প্রথম স্টার্টিংয়ে প্রারম্ভিক মজুত পণ্য আছে কত? প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা লিখবো। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা। আমি তারপর বলছিলাম ক্রয় খোঁজার জন্য, দেখো এই এন্ট্রির ভিতরে ক্রয়, এখানে ক্রয় আছে 50,000 টাকা। ক্রয়ের সাথে যদি ক্রয় ফেরত থাকতো আমরা বিয়োগ দিতাম, ক্রয় বাট্টা থাকলে বিয়োগ করতাম, অলিখিত ক্রয় থাকলে যোগ করতাম। দেখো ক্রয় ফেরত বলো, বই ফেরত বলো বা ক্রয় বাট্টা বলো, কোনো কিছু এখানে নাই, সেই জন্য আমরা এই ক্রয়টাকে আমরা বলবো নিট ক্রয়। তাহলে আমরা লিখি যোগ নিট ক্রয় 50,000 টাকা, 70,000 টাকা বিয়োগ সমাপনী মজুত পণ্য আমরা খুঁজবো। এই দেখো সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্যের পরিমাণ 10,000 টাকা। লিখি বিয়োগ সমাপনী মজুত পণ্য 10,000 টাকা।
এই যে 60,000 টাকা, এই 60,000 টাকাই হলো আমাদের সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয়। খ নাম্বার বলা হয়েছে সমন্বিত ক্রয় ধরে রেওয়ামিল তৈরি করো। যদি সমন্বিত ক্রয় রেওয়ামিলে অন্তর্ভুক্ত থাকে তাহলে সমন্বিত ক্রয়ের সাথে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসবে, আসবে নাকি তখন ক্রয় থাকলেও আসবে না, প্রারম্ভিক মজুত পণ্য থাকলেও আসবে না। প্রারম্ভিক মজুত পণ্য প্লাস ক্রয় আসবে না, সমাপনী মজুত পণ্য প্লাস সমন্বিত ক্রয় রেওয়ামিলে আসবে। এখন দেখো, যেহেতু বলা হয়েছে সমন্বিত ক্রয় ধরে, আমরা সমন্বিত ক্রয়ের টাকা প্রথমেই লিখে ফেলি, কেমন? এক নাম্বার সমন্বিত ক্রয়, আমরা লেখাটা ছোটোর জন্য আমরা লেখাটা লিখতেছি না। সমন্বিত ক্রয় কত টাকা আসছে? 60,000 টাকা। সমন্বিত ক্রয় হিসাব ডেবিট। আমি রেওয়ামিলটা করার আগে আর একটু আবার পুনরায় আলোচনা করি। আমরা রেওয়ামিল করতে হলে হিসাবের পাঁচটা হিসাব জানা দরকার। কি কি হিসাবের পাঁচটা হিসাব জানা দরকার? এক হলো সম্পদ জানা দরকার, দুই হলো দায় জানা দরকার, তিন হলো আয় জানা দরকার, চার হলো ব্যয় জানা দরকার, পাঁচ হলো মালিকানা সত্ত্ব জানা দরকার। রেওয়ামিলটা করতে হলে আমাদের পাঁচটা হিসাব জানা দরকার। এক সম্পদ, দুই দায়, তিন আয়, চার ব্যয়, পাঁচ মালিকানা সত্ত্ব। এই হিসাবের পাঁচ প্রকার যদি আমরা না জানি আমরা কখনোই রেওয়ামিল করতে পারবো না। কেন করতে পারবো না? কারণ যত প্রকার এন্ট্রি আছে সকল এন্ট্রি হিসাবে পাঁচ প্রকারের মধ্যে পড়ে। আমরা যদি না জানি কোন হিসাবটা কোন প্রকার, তাহলে আমরা সহজে রেওয়ামিল করতে পারবো না। আমাদের রেওয়ামিলের মধ্যে হিমশিম খেয়ে যাবে, আবার রেওয়ামিলটা ভুলভাবে আমরা উপস্থাপন করব। তাহলে এই হিসাব সম্পদের পাঁচ প্রকার, আমি বলছিলাম সম্পদ এবং ব্যয় ডেবিট হবে, সম্পদ আর ব্যয় ডেবিট, আয় দায় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট। এখন আসি প্রারম্ভিক মজুত পণ্য। আমি বলছিলাম সমন্বিত ক্রয় যদি উল্লেখ থাকে তখন প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আর বসানো যাবে না। দ্বিতীয় হলো বিক্রয়। বিক্রয় হলো 1 লক্ষ টাকা। আমাদের বিক্রয়টা এখানে কি আছে? বিক্রয়টা হলো আয়। আয় হলে কি হয় বলো দেখি? আয় হলে ক্রেডিট। তাহলে 2 নম্বর এন্ট্রি আয় ক্রেডিট 1 লক্ষ টাকা। 3 নম্বর এন্ট্রি প্রদেয় হিসাব 50,000 টাকা। আমরা জানি প্রদেয় হিসাব দায়, আর দায় এখানে লেখাই আছে প্রদেয় হিসাব দায়, দায় হলে ক্রেডিট সাইডে এন্ট্রিটা বসবে। তাহলে আমরা লিখছি 3 নম্বর এন্ট্রি দায় ক্রেডিট সাইডে 50,000 টাকা।
তারপরে এন্ট্রিটা হলো ব্যাংক জমা অতিরিক্ত 10,000 টাকা। আমরা জানি ব্যাংক জমা অতিরিক্ত দায়, আর দায় যদি ক্রেডিটে হয়, যদি প্রদেয় হিসাব ক্রেডিটে হয়ে থাকে, ব্যাংক জমা অতিরিক্ত এন্ট্রিটাও ক্রেডিটেই বসবে। তাহলে 4 নাম্বার এন্ট্রি ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট কত? 10,000 টাকা। তারপরে বলছিলাম নগদ তহবিল, আমি বলছিলাম নগদ তহবিল সম্পদ, আর সম্পদের পাশে যদি এক এক অথবা প্রারম্ভিক লেখা থাকে তাহলে ওই সম্পদটা রেওয়ামিলে বসিবে না। আবারও বলি, সম্পদ, চলতি সম্পদ এবং চলতি দায়ের পাশে যদি এক এক একটা সাল থাকবে, সাথে প্রারম্ভিক অথবা এক এক থাকে, যেটাই থাকুক না কেন ওই এন্ট্রিটা রেওয়ামিলে আর বসবে না। তাহলে এই যে নগদ তহবিল এর পাশে এক এক আছে, সুতরাং এই এন্ট্রিটা রেওয়ামিলে বসবে না। তারপরে এন্ট্রিটা পড়ি বন্ধকি ঋণ, ঋণটা হলো দীর্ঘমেয়াদী দায়। তাহলে দায় যদি ক্রেডিটে বসে দীর্ঘমেয়াদী দায়ও ক্রেডিটেই বসবে। তাহলে দীর্ঘমেয়াদী দায় কত টাকা? 70,000 টাকা। 5 নাম্বার এন্ট্রি দীর্ঘমেয়াদী দায় 70,000 টাকা। তারপর এন্ট্রিটা কি বলো দেখি, কুঋণ। আমরা জানি কুঋণটা এক ধরনের বিবিধ ক্ষতি। কেন বিবিধ ক্ষতি? আমরা জানি আমরা কারো থেকে টাকা পাবো, যে দেনাদার পরে আমাদের যে দেনাদারের অংশ থাকে, এই দেনাদারের অংশ থেকে কিছু যদি টাকা আমরা পাবো না বলে কল্পনা করি অথবা চিন্তা করি অথবা অনুমান হয় আমাদের থেকে এই টাকাগুলো আমরা পাবো না, সেই টাকাকে আমরা অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা অথবা অনাদায়ী কুঋণ বলে আখ্যায়িত করে থাকি। আর এই হলো কুঋণ। কুঋণটা হলো আমাদের দেনাদারের যে অংশটা পাবো না সেই অংশটাই হলো কুঋণ হিসাবে বলে থাকি। এই জন্য কুঋণ হলো বিবিধ ক্ষতি, আর ক্ষতিটা এক ধরনের ব্যয়। আমরা জানি ব্যয় ডেবিটে বসে, সম্পদ এবং ব্যয় ডেবিট সাইডে বসবে। তাহলে এই যে 5,000 টাকা এটা ডেবিট সাইডে বসবে, কত টাকা? 5,000 টাকা। সমাপনী মজুত পণ্য, আমি কিছুক্ষণ আগে বলছিলাম সমন্বিত ক্রয় যখন রেওয়ামিলে থাকে তখন সমন্বিত ক্রয়ের সাথে সমাপনী মজুত পণ্য আসে, সাথে কি আসে না? প্রারম্ভিক মজুত পণ্য এবং ক্রয় রেওয়ামিলে আসে না। তাহলে সমাপনী মজুত পণ্য আসবে। আর সমাপনী মজুত পণ্য এক ধরনের চলতি সম্পদ, সুতরাং চলতি সম্পদ আর স্থায়ী সম্পদ আর শুধু সম্পদ, সকল সম্পদ রেওয়ামিলে ডেবিট সাইডে বসবে। তাহলে সমাপনী মজুত পণ্য 10,000 টাকা ডেবিট সাইডে বসবে।
নগদ তহবিলের সম্পদ, দেখো এই নগদ তহবিলের সাথে এক এক আছে, এই নগদ তহবিলের সাথে কিছুই নাই। আমরা বলছিলাম তারিখ থাকলে এবং ওই তারিখ যদি এক এক অথবা প্রারম্ভিক থাকে তাহলে যে আমরা ওই এন্ট্রিটা রেওয়ামিলে আনবো না, কিন্তু এখানে তো এক এক নেই তা বা প্রারম্ভিকও নেই, সুতরাং এন্ট্রিটা রেওয়ামিলে আসবে এবং সম্পদ হিসাবেই বসবে এবং সম্পদ কোন পাশে বসে? ডেবিট সাইডে বসে, সুতরাং আমরা এই এন্ট্রিটা ডেবিট সাইডে বসাচ্ছি। কত টাকা? সমাপনী মজুত পণ্য 10,000 টাকা, সরি নগদ তহবিল 5,000 টাকা। তারপরে ক্রয়, আমি কিছুক্ষণ আগে বলছিলাম সমন্বিত ক্রয় থাকলে রেওয়ামিলে সমাপনী মজুত পণ্য আসবে, বাট ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্য আসবে না, সেজন্য এই দুই ভাই রেওয়ামিলে আসবে না, বিনিময়ে এই দুই বোন রেওয়ামিলে আসবে। এক হলো কই সমাপনী মজুত পণ্য, আর একটা হলো এই আর একটা সমন্বিত ক্রয়। প্রাপ্য হিসাব সম্পদ, আমরা সম্পদ জানি ডেবিট সাইডে বসে, সম্পদ 43,000 টাকা, সম্পদ ডেবিট সাইডে বসবে। যন্ত্রপাতি আমরা জানি সম্পদ, সম্পদ ডেবিট সাইডে বসবে, 25,000 টাকা বসাই দিলাম। আমরা জানি ভূমি এক জমি, এটা স্থায়ী সম্পদ, ডেবিট সাইডে বসবে 1 লক্ষ টাকা। অগ্রিম ভাড়া, আমরা জানি খরচের অগ্রিম সম্পদ। আমি এখন এই এন্ট্রিটা তোমরা জানার দরকার। আমরা জানি খরচের অগ্রিম সম্পদ, খরচের বকেয়া দায়, আয়ের অগ্রিম দায়, আয়ের বকেয়া সম্পদ। সে অনুযায়ী খরচের অগ্রিম, যেমন এখানে কি লেখা আছে অগ্রিম ভাড়া, ভাড়াটা এক ধরনের খরচ, আর খরচের অগ্রিমটা হলো সম্পদ। 7,000 টাকা ডেবিট সাইডে বসবে। উপভাড়া, উপভাড়া হলো আয়। আমরা কোনো কিছুর উপর ভাড়ার উপরে যে ভাড়া পেয়ে থাকি সেটাকে বলা হয় উপভাড়া। উপভাড়াটা এক ধরনের আয়, আর এই জন্য উপভাড়াটা আয় আমরা কোথায় বসাবো? ক্রেডিট সাইডে বসাবো, 10,000 টাকা। বেতন, বেতনটা খরচ। এখানে দেখো বেতন খরচও বলা হয় নাই, আয়ও বলা হয় নাই। যদি কোনো এন্ট্রি আয় অথবা খরচ কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে ওই এন্ট্রিটাকে আমরা খরচ বলেই বলে থাকি, খরচ বলেই আখ্যায়িত করে থাকবো। তাহলে এই যে বেতন বা 15,000 টাকা, এটা এক ধরনের ব্যয়, এই জন্য এটা ডেবিট সাইডে বসবে। বেতন 15,000 টাকা।
অফিস সরঞ্জাম আমরা জানি সম্পদ, এটা তো ডেবিট সাইডে বসবে 25,000 টাকা। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, আমরা জানি মূলধন মালিকানা সত্ত্ব এটা ক্রেডিট, মূলধন মালিকানা সত্ত্ব, সুতরাং মালিকানা সত্ত্ব কোথায় বসে? ক্রেডিট সাইডে বসে, 75,000 টাকা। আমরা জানি রেওয়ামিলের ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড মিলতে হয়। যদি কোনো প্রকার না মিলে আমরা অনিশ্চিত হিসেব দিয়েও মিলে দিতে হবে। যদি আমরা না মিলিয়ে থাকি তাহলে আমাদের অঙ্কটা ভুল বলে প্রমাণিত হবে। তাহলে আমরা ক্রেডিট সাইডে আমরা যোগ করলে হয় 3,15,000 এবং ডেবিট সাইডে যোগ করলে হয় 2,95,000 টাকা। 2,95,000 টাকা ডেবিট সাইডে হয় এবং ক্রেডিট সাইডে হয় 3,15,000 টাকা। তাহলে 2,95,000 এবং 3,15,000, যে 20,000 টাকার যে গ্যাপ আছে, এই 20,000 টাকাটাকে আমরা অনিশ্চিত হিসাব বলে লিখে থাকবো। অনিশ্চিত হিসাব, অনিশ্চিত হিসাব 20,000, সব মিলিয়ে 3,15,000। এটাই গেল আমাদের রেওয়ামিলের পার্টটা। তৃতীয় যে পার্ট সেটা হলো চলতি সম্পদ এবং চলতি দায়। এবং আমরা জানি চলতি সম্পদ কি, আমরা ওই সকল হিসাবকে আমরা চলতি সম্পদ বলে আখ্যায়িত থাকি যে সকল চলতি সম্পদ এক বছরের মধ্যে এটা সাধারণ নিঃশেষ হয়ে যায়, এটা সাধারণ দীর্ঘমেয়াদী হয় না। তাহলে এখানে দেখো প্রারম্ভিক মজুত পণ্য কোনো সম্পদ না, বিক্রয় কোনো সম্পদ না, প্রদেয় হিসাবও কোনো সম্পদ না, ব্যাংক জমা অতিরিক্ত সম্পদ না, নগদ তহবিল সম্পদ, বন্ধকের ঋণ সম্পদ না, কুড়ির সম্পদ না, সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ, নগদ তহবিল সম্পদ, প্রাপ্য হিসাব সম্পদ, যন্ত্রপাতি সম্পদ, ভূমি সম্পদ, অগ্রিম ভাড়া খরচের অগ্রিম সম্পদ, অফিস সরঞ্জাম সম্পদ এবং মূলধন মালিকানা সত্ত্ব। এগুলো হলো মোট সম্পদ। এই সম্পদের ভিতরে অফিস সরঞ্জাম স্থায়ী সম্পদ এটা আসবে না। কেন? আমাদের কি বলছে, শুধু চলতি সম্পদ নির্ণয় করার জন্য, এই চলতি সম্পদ নির্ণয় করার জন্য। এবং এই যন্ত্রপাতিও আসবে না। কেন যন্ত্রপাতি আসবে না? কারণ যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, ভূমিও আসবে না, ভূমি স্থায়ী সম্পদ। তাহলে চলতি সম্পদ কি কি আসবে? চলতি সম্পদ আসবে অগ্রিম ভাড়া, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, সমাপনী মজুত পণ্য এবং নগদ তহবিলটা আসবে না। কেন আসবে না? এটা তো রেওয়ামিলেই আসবে না, সেজন্য এটা এখানে বসবে না। এবার আসো চলতি দায়। চলতি দায় মাত্র দুইটা এন্ট্রি। এক হলো প্রদেয় হিসাব, 2 হলো ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে চলতি দায় হলো কয়টা এন্ট্রি? দুইটা এন্ট্রি, শেষ চলতি দায়। আর চলতি সম্পদ কি কি? সমাপনী মজুত পণ্য 1, নগদ তহবিল 2, প্রাপ্য হিসাব 3 এবং অগ্রিম ভাড়া 4। এই চারটা হলো চলতি সম্পদ, এই দুইটা হলো চলতি দায়। আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। যদি তোমরা আজকের ক্লাসের কোনো অংশ বুঝতে একটু এদিক সেদিক হয়, সাথে সাথে আমাকে মেসেজ অথবা কমেন্টস অথবা পার্সোনাল আমার নাম্বার আছে, আমার নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবা। আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।